টিন খুলেছে, ইনকাম ট্যাক্সের রিটার্ন দাখিল করেনি। টিন খুললে রিটার্ন দাখিল বাধ্যতামূলক। সে রিটার্ন দাখিল না করলে, রিটার্ন দাখিল না করা জনিত যে পানিশমেন্ট, তাকে সেই পানিশমেন্টের মুখোমুখি। কোনো ব্যক্তি টিন ওপেন করলেই সাবসিকুয়েন্ট ইয়ারে তার রিটার্ন দাখিল বাধ্যতামূলক। যে বছর রিটার্ন টিন সে ওপেন করবে, তার পরবর্তী তিরিশে জুনের মধ্যে তাকে রিটার্ন দিতেই হবে। এরপরে প্রতি বছর নিয়মিত তাকে রিটার্ন দিতে হবে। টিন থাকা সত্ত্বেও রিটার্ন দিতে হবে না এরকম কিছু জিনিস আছে, কিন্তু সেটার জন্য আলাদাভাবে এনবিআর থেকে তাকে ক্লিয়ারেন্স নিতে হবে যে আমার টিন রিটার্ন দাখিলের কোনো প্রয়োজনীয়তা আর নাই। আর টিন থাকা সত্ত্বেও রিটার্ন দাখিল করতে হবে না, এনবিআর সার্কুলার দিয়ে এরকম কিছু সংস্থার কথাও বলে দিয়েছে যে এদেরকে রিটার্ন দাখিল করতে হবে না। তো কোনো ব্যক্তির ক্ষেত্রে আসলে এই সার্কুলারের নাম নেই যে তাকে রিটার্ন দাখিল করতে হবে না, তাকে টিন থাকলেই রিটার্ন দাখিল করতে হবে। এই রিটার্ন দাখিল না করার জনিত কারণে সে নানামুখী সমস্যার মুখোমুখি পড়বে। তার প্রথম এবং গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো যখন সে এই রিটার্ন দাখিল যে বছরই করবে সে বছরই ধরা পড়বে যে তার টিনটা অনেক আগে ওপেন করা এবং সে এতদিন রিটার্ন দাখিল করেনি। সো এই বিলম্বে রিটার্ন দাখিল বা দাখিল কয়েক বছর রিটার্ন দাখিল না করা জনিত আয়করের আইনে যে তার পানিশমেন্টের ম্যাটারটা আছে, সে ম্যাটারটা তখন অটোমেটিক্যালি সামনে আসবে। তবে এটাই আইনে এটাও স্পষ্ট করে দিয়েছে, কেউ যদি রিটার্ন দাখিল না করে থাকে তাহলে কেন রিটার্ন দাখিল করেনি এটার জন্য একটা শুনানির সুযোগ তার আছে। সে শুনানি দিয়ে ব্যাখ্যা দিয়ে যদি কর কর্মকর্তাকে সন্তুষ্ট করতে পারে যে তার এই রিটার্ন দাখিল না করার জন্য যুক্তিযুক্ত কারণ ছিল এবং কর কর্মকর্তা সন্তুষ্ট হয়ে যদি তাকে অব্যাহতি দেয়, তাহলে সে অব্যাহতি পেয়ে গেল। তার এরপর থেকে যখন থেকে রিটার্ন দাখিল দিবে তখন থেকে তার এটা রেগুলার রিটার্ন হিসেবে বিবেচিত হবে।